আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কসমেটিক আইটেম নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে ইন্ডিয়ান সকল ধরনের কসমেটিক আইটেমটা পেয়ে যাবেন। আমাদের কাছে ইন্ডিয়ান এ টু জেড সকল ধরনের কসমেটিক আইটেমটা পেয়ে যাবেন। যাদের কসমেটিকের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এমনকি যারা নতুন আছেন তারাও দেখাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে দেখাচ্ছে যে বিজনেসের বিষয়ে দেখাচ্ছে আইডিয়া নিয়ে দেখাচ্ছে আপনারাও বিজনেস করতে পারেন। আর যারা পুরাতন আছেন অবশ্যই দেখাচ্ছে যে অনেকের মাল শর্ট গিয়েছে, দেখাচ্ছে যে মনে করেন যে সফট অবশ্যই আমাদের কাছে কিছু শর্ট ছিল, এখন আবার আমাদের কাছে পুরো পরিপূর্ণ হয়ে গেছে। যাদের নিভিয়া সফটটা লাগবে অবশ্যই এখন থেকে কালেকশন করে নিতে পারেন, কারণ বর্ডারের পরিবেশ ভালো না, হয়তো বা দেখা যাচ্ছে কিছুদিনের ভিতরে মালটাল ঢোকা টোটালি বন্ধ হয়ে যাবে। টোটালি দেখাচ্ছে যে ইন্ডিয়ান কসমেটিক ঢোকা কিন্তু বন্ধ হয়ে যাবে। সবারই প্রায় ভিসা শেষ হয়ে যাচ্ছে, ইন্ডিয়া থেকে ভিসা দিচ্ছে না যেহেতু, সেহেতু সবারই কিন্তু ভিসা শেষ হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে যাদের মনে করেন যে ক্যাশ ক্যাপাসিটি বেশি তাদের কাছে এখন থেকে মাল কালেকশন করে দেখাচ্ছে মনে করেন যে আপনারা স্টকে রাখতে পারেন। এখন থেকে যদি মাল কালেকশন করে স্টকে রাখেন তাহলে ইনশাল্লাহ মনে করেন যে আপনারা প্রত্যেকটা মালে দেখাচ্ছে মনে করেন যে পঞ্চাশ টাকা ষাট টাকা লাভেও দেখাচ্ছে মাল সেল করতে পারবেন। তা যাদের দেখাচ্ছে যে ক্যাশ ক্যাপাসিটি ভালো আছে বা বেশি আছে তারা দেখাচ্ছে সেই কায়দায় দেখাচ্ছে আপনারা প্রোডাক্ট কালেকশন করে দেখাচ্ছে যে আপনারা এখন থেকে দেখাচ্ছে যে মনে করেন যে স্টক করতে পারেন। কারণ এই এক মাসের ভিতরে দেখাচ্ছে অধিকাংশ পার্টির কিন্তু দেখাচ্ছে যে ভিসা শেষ হয়ে যাবে। এদিকে ইন্ডিয়া থেকে দেখাচ্ছে ভিসা বন্ধ করে দিয়েছে। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই এখন থেকে নিয়ে দেখাচ্ছে যে মনে করেন যে আপনি কালেকশন করে দেখাচ্ছে যে মনে করেন যে আপনি স্টকে রেখে দেন, দেখাচ্ছে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই আপনি পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত দেখাচ্ছে যে লাভবান হতে পারবেন। তা যাদের ইন মানে শীতের প্রোডাক্ট লাগবে বা গরমের প্রোডাক্ট, যখন করে যে প্রোডাক্টই লাগবে না, কারণ ইন্ডিয়ান কসমেটিক সবসময় রানিং কিন্তু, শীত হোক গরম হোক। এখন বর্তমানে দেখা যাচ্ছে অলিভ অয়েলের আইটেমটা দেখা যাচ্ছে যে খুবই রানিং একটা প্রোডাক্ট। যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে ইন্ডিয়ান এ টু জেড সকল ধরনের আইটেমের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। ইন্ডিয়ান সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। নিভিয়া সফট পঁচিশ মিলি, পঞ্চাশ মিলি, একশো মিলি তিন সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। কিউ কার্পিন দুইশো মিলি, একশো মিলি, জ্যাক দুইশো মিলি, একশো মিলি সব আইটেম পেয়ে যাবেন। এমনকি জনসন শ্যাম্পু একশো মিলি, তারপর ফগ বডি স্প্রে সব আইটেমে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে fog master, Indian lovely, Johnson milk cream, milk cream পঞ্চাশ মিলি, তিরিশ মিলি, যার যেটা প্রয়োজন সেটাও কালেকশন করতে পারেন। তা যার যেটা মানে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন। এমনকি দেখা যাচ্ছে যে অনেকে দেখা যাচ্ছে আমাদের ফোনে পান না, যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে দেখা যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের ফোন অনেক সময় দেখা যাচ্ছে বর্ডার সাইড তো নেট পায় না, ঠিক আছে, বাটনওয়ালা সেটে অনেক সময় নেট পায় না, দেখা যাচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখা যাচ্ছে যে মনে করেন যে যারা প্রোডাক্টের প্রয়োজন দেখা যাচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে সে নাম্বার সেভ করে দেখা যাচ্ছে যে আপনার লিস্ট দিয়ে দেবেন যে আমার এই প্রোডাক্টের প্রয়োজন, দেখা যাচ্ছে আমার রেটটা আপনার জানাই দেবো হয়তো বা, কারণ ভিডিওটা সবাই দেখছে, অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল করবে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যে রেটটা বলে দিই তাহলেই কিন্তু দেখা যাচ্ছে হোলসেল করতে সমস্যা, ঠিক আছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কাছে রেটটা জেনে নেবেন, মনে করেন যে সে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমরা অধিকাংশ সময় বিজি থাকি, দেখা যাচ্ছে আপনাদের যে প্রোডাক্টের প্রয়োজন হোয়াটসঅ্যাপে দেখা যাচ্ছে আপনারা সে লিস্টটা দিয়ে দেবেন, ব্যাস। আর সে ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এমনকি দেখা যাচ্ছে যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেখা যাচ্ছে প্রোডাক্টের এখনই কালেকশন করে রাখেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। এতটুকু মানে মনে করেন যে আপনাদের নিশ্চয়তা দিতে পারেন যে আপনারা প্রোডাক্ট যদি এখন কালেকশন করেন অবশ্যই দেখা যাচ্ছে যে আপনারা প্রতিটা প্রোডাক্টে ওদের কাছে ভালো একটা লাভ করে দেখা যাচ্ছে যে মনে করেন যে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।